নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো 2002 সালের ভোটার লিস্টের তালিকা আপনারা ডাউনলোড করবেন কিভাবে। তো আপনারা জানেন খুব শীঘ্রই আমাদের ওয়েস্ট বেঙ্গলে অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু আপনাদের খুব শীঘ্রই কিন্তু একটি নথি জোগাড় করতে হবে যাদের 2002 সালের ফ্যামিলির ভোটার লিস্টে নাম যে কারোরই থাকতে হবে এবং যিনি বিবাহিত, মানে যে মহিলা বিয়ে হয়ে গেছে ওনার কিন্তু বাবার বাড়ির ফ্যামিলির বাবা মা দাদু ঠাকুমা যে কোনো একজনের নাম থাকতে হবে এবং সবার বাড়িতে যে 2002 সালে যারা ভোটের লিস্টে নাম ছিল সেটা দেখাতে হবে। না থাকলে কিন্তু 12টি নথি দেখাতে হবে, সেটা অলরেডি আগে বলে দিয়েছি। তো আজকের ভিডিওটি করার মূল কারণ হলো যে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন কিভাবে। তো আপনারা জানেন যে 2002 সালের ভোটার লিস্ট অলরেডি আপনারা ডাউনলোড করতেন একটি ওয়েবসাইটের মাধ্যমে। বর্তমানে সেই ওয়েবসাইটটার সার্ভার ডাউন হয়ে গেছে এবং ইরোর চলে এসেছে। তো আমি দেখে দিচ্ছি। তারপরেও নতুন একটা ওয়েবসাইট চলে এলো কমিশনারের কাছ থেকে, তো সেই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাবো যে ভোটার লিস্ট লিখে সার্চ করব। তো যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন, ভোটার লিস্ট 2002, ঠিক আছে। তো ভোটার লিস্ট 2002 লিখে আমি সার্চ করব। তো সার্চ করলে দেখতে পাবো, তো ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট বা এখানে যে ওয়েবসাইটগুলো রয়েছে দেখতে পাবেন ceowestbengal.nic.in, এই ওয়েবসাইটে ক্লিক করব। করলে আপনারা দেখতে পাবেন যে ইরোর চলে এসেছে, দেখতে পাচ্ছেন 44 ফাইল, মানে একটা not found এইরকম ইরোর দেখিয়ে দিয়েছে। তাহলে এখন বর্তমানের ওয়েবসাইট কি, তো সেটা আমি দেখে দিচ্ছি। তো আমরা এইখানে www. লিখতে পারি, না হলে যদি কারোর এটাতে না হয় তারা প্রথমে www. দিয়ে দেবেন, তিনটে W দেওয়ার পর ডট দিয়ে দেবেন। তো কী লিখবো, CEO West Bengal, এই যে চলে এসছে ceowestbengal.wb.gov.in। তো আগে ছিল ceowestbengal.nic.in, এটা ছিল। তো এই ওয়েবসাইটটা কিন্তু বা পেজটা কিন্তু এখন আর খুলছে না। তো আপনারা নতুন এই যে পেজটা দেখে দিলাম ceowestbengal.wb.gov.in, এই যে ওয়েবসাইটটা রয়েছে এটাতে ক্লিক করবেন। করলে দেখবেন গোতে ক্লিক করলে এই পেজটা খুলে যাবে। খুলে যাওয়ার পর এই যে একটা ব্যানার শো হবে প্রথমে, তো এই ব্যানারের এই যে ছোট্ট একটা ক্রস চিহ্ন রয়েছে, তো এই ক্রস চিহ্নতে ক্লিক করলে চলে যাবে। তো যাওয়ার পর দেখতে পাবেন এই যে ওয়েবসাইটটা খুলে গেছে, কিন্তু আগের যে পুরনো ওয়েবসাইটটা রয়েছে সেটা আর খুলছে না। তো এইটাতে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, লেখা রয়েছে লেটেস্ট নিউজ। তো এইখানে দেখবেন 2002 সালের একটা লেখা যাচ্ছে, মানে এই দিক থেকে এই ওদিকে চলে যাচ্ছে, ঢুকে গেল। আবার দেখবেন এইখানে বেরোবে। তো বেড়ে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি, লেখাটা বেড়ে যাক। তো এই লিস্ট যে এই যে লেখাটা এসছে, এই লেখাটার ওপরে কিন্তু ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখবেন যে এইরকম ডিস্ট্রিক্ট চলে এসছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট তাদের নাম। এবং আমি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। তো আমি পূর্ব মেদিনীপুরে ক্লিক করে দিচ্ছি। করে দেওয়ার পর এবারটা যে যার এ রয়েছে, মানে থানা বা যে লোকসভা বিধানসভা রয়েছে সেই মতন করে আপনারা ক্লিক করবেন। তো এটা আমি একটা ক্লিক করে দিচ্ছি, যে কোনো একটা ক্লিক করে দেখাচ্ছি। তো এইখানে ক্লিক করে নেবেন, যে কোনো একটা চুজ করে নেবেন। ধরো খেজুরিতে ক্লিক করে দেবো। নেওয়ার পর এরপরে আপনার কিন্তু যে স্কুল বা কলেজ বা যেখানে ভোট কেন্দ্র সেটা তো দেখাবে, তো সেটা আপনারা খুঁজে বের করে নেবেন। তো নেওয়ার পর আপনারা সেইটাতে আপনারা যেখানে ভোট দিতে চান সেইটা কিন্তু লেখা থাকবে, তো সেইটাতে ক্লিক করে নেবেন। তো নেওয়ার পর দেখবেন এই একটা কোড দিতে বলবে। তো কোড দেওয়ার পর এখানে এইটা দেখে দেখে লিখে নেব। তো দেখতে পেলেন, দেখে দেখে কিন্তু অলরেডি লিখে নিয়েছি। এবারটা ভেরিফাইতে ক্লিক করব, করলেই দেখতে পাবো ভোটার যে তালিকা বা লিস্ট চলে আসবে। তো দেখতে পেলেন যে ভোটার লিস্ট বা তালিকা, নাম সব কিছু কিন্তু চলে এসছে, এই যে নাম চলে এসছে। তো আপনার নাম রয়েছে কি না আপনারা কিন্তু ভোটার নাম্বার, নাম, স্বামীর নাম সব কিছু ডিটেলস বা পিতার নাম ডিটেলস কিন্তু চলে আসবে। এই লিস্টটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন, যে কোনো ব্রাউজার থেকে বা যে কোনো ফোন থেকে আপনারা ডাউনলোড করে নিজের কাছে রেখে দিতে পারেন, পরবর্তীকালে এটা দেখাতে পারবেন। তো বোঝা গেল যে আগের ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারছেন না, নতুন কিন্তু ওয়েবসাইট থেকে আপনারা অনায়াসে ডাউনলোড করে নিতে পারছেন। তো এই ওয়েবসাইটের যে লিঙ্কটা সেটা কিন্তু আমি আমার এই ভিডিওর নিচে বা ড্যাশবোর্ডে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু ওই ওয়েবসাইটে ঢুকে গিয়ে আপনারা অনায়াসে ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।